ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম হাফিজুল্লাহ শায়েখে চরমনাই। আর উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ জেলা মহানগর নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট রংপুরের তৌহিদি জনতা, সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ইসলামী আন্দোলন বাংলাদেশ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাচ্ছে, সেটা হলো প্রয়োজনীয় সংস্কার করতে হবে। কথা বলেন ঠিক কিনা? কেন সংস্কার করতে হবে? আমরা এই দেশ স্বাধীনের পর থেকে 53 বছর অতিবাহিত হওয়ার পর যেই দলগুলি, যেই লোকগুলি বাংলাদেশের শাসন ক্ষমতায় গেছে, তারাই বাংলাদেশটাকে লুটপাট করে খেয়ে ফেলেছে। কথা বলে ঠিক কিনা? সংগ্রামী সাথী ও বন্ধুগণ, শুধু তাই নয়, বাংলাদেশের গণমানুষের অধিকার কেড়ে নিয়েছে, মানুষের বাক শক্তি তারা কেড়ে নিয়েছে, মানুষের ভোটের অধিকার থেকে বঞ্চিত করেছিল। কথা বলে ঠিক কিনা? এই 24-এ গণ অভ্যুত্থানে নতুন বাংলাদেশে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পীর সাহেব চরমনাই তীব্র ঘোষণা, এই সরকারকে আগে বাংলাদেশের মধ্যে রাষ্ট্রীয় সংস্কার করতেই হবে, করতেই হবে। আর কি বলেছেন? গণহত্যার বিচার চেয়েছেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা দেখেছেন জুলাই এবং আগস্টের মধ্যে এই ফ্যাসিস্ট, এই স্বৈরাচার, এই দানব শেখ হাসিনা সরকার আমাদের ভাই বোনদের থেকে শুরু করে ছোট বাচ্চাদেরকে তারা হেলিকপ্টার করে গুলি করেছে। কথা বলে ঠিক কিনা? বাংলার মানুষের আশা ছিল, তারা ন্যায় কথা বলতেছিল, তারা অধিকারের জন্য আমার ছাত্র ভাইরা তারা বৈষম্য দূর করতে চেয়েছিল। কথা বলে ঠিক কিনা? কিন্তু এই সরকার ফ্যাসিস্ট আওয়ামী লীগ আমার এই ভাইদেরকে নির্যাতন করেছে। শুধু তাই নয়, তাদের বুকে একটার পর একটা গুলি চালিয়েছে। কথা বলে ঠিক কিনা? এই জন্য পীর সাহেব চরমনাই ঘোষণা দিয়েছেন সরকারকে, এই আমাদের গণহত্যা যে হয়েছে 24-এর আন্দোলনে, এই গণহত্যার বিচার না হওয়া পর্যন্ত বাংলার জমিনে বাংলার মানুষ নির্বাচন চায় না, চায় না, চায় না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ,
নারায়ে তাকবীর!
বলেছেন যে পিআর পদ্ধতিতে পীর সাহেব চরমোনাই আরেকটি ঘোষণা দিয়েছেন সরকারের কাছে, এই বাংলাদেশে 30% ভোটের নির্বাচিত হয়ে বাকি 70% মানুষের অধিকারকে খর্ব করা হয়। এজন্য বলছেন পিআর পদ্ধতিতে সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন দিতে হবে। যদি সংখ্যানুপাতিক পিআর পদ্ধতিতে নির্বাচন হয়, প্রতিটি দলের তারা প্রতিনিধি সংসদে যেতে পারবে। কথা বলে ঠিক কিনা? তাহলে এদেশে আর স্বৈরাচারের জন্ম হবে না, ফ্যাসিস্টের জন্ম হবে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এগুলি বাস্তবায়ন হবে, তারপরে নির্বাচন। আর এবারের নির্বাচন যখন আসবে, বাংলার জনগণ 53 বছর দেখেছে, আর সেই জালিম ফ্যাসিস্ট তারা বাংলাদেশকে দুর্নীতিতে বারবার চ্যাম্পিয়ন করেছে, তাদেরকে আর ক্ষমতায় দেখতে চায় না, চায় না। সংগ্রামী সাথী বন্ধুগণ, এবার জনগণ চায় বাংলাদেশে শতকরা 92 ভাগ মুসলমানের বসবাস, সেই বাংলাদেশে একটি ইসলামী কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হবে ইনশাআল্লাহ। আপনারা জানেন, এই কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য পীর সাহেব চরমোনাই নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। ইনশাআল্লাহ আশা করা যায় সামনের নির্বাচনে হয়তো আমাদের ইসলামী দলগুলোর ঐক্যের মাধ্যমে হয়তো আমরা একটি ইসলামী কল্যাণ রাষ্ট্র পাবো ইনশাআল্লাহ। তাই অনুরোধ জানাবো, হাত পাখা এমন একটি পাখা, সবার মার্কা দেখা শেষ, এবং বাংলাদেশের হবে হাত পাখার বাংলাদেশ। সবাইকে এই কাফেলায় অংশগ্রহণ করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ফাতহুল কারীম আবাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।